আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার একদম একটি দুর্গম এলাকা, যেখানে বললে চলে যে এখানে আসলে সোনাইমুড়ি থানার সাথে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন একটি এলাকা। এখানে এ পর্যন্ত কোনো সংস্থার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ত্রাণ আসে নাই। এটাই প্রথম যে আস-সুন্নাহ ফাউন্ডেশন এর আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মীরা যারা, তারা বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষের মাধ্যমে তারা এলাকার খুবই ভিতরে এখন আমরা নৌকা নিয়ে ত্রাণ নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি নৌকা রয়েছে, পিছনেও আমাদের আরেকটি নৌকা, এবং আমাদের পিছনে আমরা আরো তিন নম্বর আরেকটি নৌকা নিয়ে আমরা আসতেছি যে এই গ্রামে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে নৌকা খুবই দ্রুত চলে যাচ্ছে।
ইয়েটাতে দেন, দেখলাম যে ওদের কাছে ত্রাণ, মানে কালকে পর্যন্ত ওরা বলতেছে যে ওরা যেভাবে কালেকশন করতেছে ওভাবে ওদের কাছে ত্রাণ নাই।
তবে আসন্নার মতন কেউ এরকম দেয়নি, আমার চোখে এমন পড়েনি।
আজকে আপনারা কত প্যাকেট বিতরণ করবেন?